হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক ভালো আছো এন্ড তোমাদের দয়ায় আমিও ভালো আছি। তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট 4 নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। তাই কোনো কিছু না ভেবেই রাফি অনুর বাসায় ছুটে গেল। রাফি নিজের গাড়িতে ড্রাইভ করে অনুর বাসার সামনে পৌঁছে গেল। গাড়ি থেকে নেমে রাফি মনে মনে বলল, আজকে অনেক দিন পরে অনুর বাসায় এসেছি। আচ্ছা অনু কেমন আছে? হয়তো ভালোই আছে, আমি না জ্বালালেই তো অনু ভালো থাকে। রাফি দীর্ঘশ্বাস ফেলে অনুর বাসার দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেলে চাপতে লাগলো। অনুর মা আমেনা বেগম দরজা খুলে রাফিকে দেখে অবাক হয়। অবাক হয়ে আমেনা বেগম রাফিকে বলল, রাফি বাবা তুমি? রাফি শান্ত স্বরে আমেনা বেগমকে বলল, অনুকে খুব দেখতে ইচ্ছা করলো তাই চলে আসলাম আন্টি। আপনি অনুকে একটু এদিকে আসতে বলুন, আমি অনুকে একবার দেখেই চলে যাব। আমেনা বেগম মন খারাপ করে রাফিকে বলল, কিন্তু অনু তো অসুস্থ। রাফি অবাক হয়ে আমেনা বেগমকে বলল, অনুর কি হয়েছে আন্টি? আমেনা বেগম গম্ভীর স্বরে বলল, অনুর জ্বর, নিজের রুমে অনু শুয়ে আছে, তুমি অনুর রুমে গিয়ে দেখে আসো বাবা। ড্রয়িং রুমে অনু আসতে পারবে না, কারণ ওর শরীরটা ভীষণ খারাপ। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, রাফি আমেনা বেগমকে জিজ্ঞাসা করলো, সবচেয়ে অবাক করা বিষয় কি বলুন আন্টি? আমেনা বেগম রাফিকে বলল, অনুর জ্বরের ঘোরে তোমাকে ডাকছে। রাফি এই কথা শুনে আর কিছু না বলেই অনুর রুমের দিকে চলে গেল। অনুর রুমে প্রবেশ করে রাফি দেখলো অনু চোখ বন্ধ করে শুয়ে আছে। রাফি অনুর কাছে এগিয়ে গিয়ে অনুর কপালে হাত দিয়ে একটু ঘাবড়ে গেল, কারণ অনুর গায়ে খুব বেশি জ্বর। কপালে কারো স্পর্শ পেয়ে অনু চোখ খুলে রাফিকে দেখে ভয় পেয়ে গেল। অনু মনে মনে ভাবলো রাফির ভূত অনুর রুমে এসেছে, তাই অনু ভয় পেয়ে চোখ বন্ধ করে চিৎকার করে আমেনা বেগমকে ডাকতে ডাকতে লাগলো আর বলল, আম্মু তুমি কোথায়? রাফি ভাইয়ের ভূত আমার কাছে এসেছে, ভূত এসেছে আম্মু। রাফি গভীর স্বরে অনুকে বলল, এসব তুমি কি বলছো অনু? আমার কোনো ভূত তোমার কাছে আসেনি, আমি স্বয়ং নিজেই এখন তোমার কাছে দাঁড়িয়ে আছি। অনু চোখ খুলে রাফির দিকে তাকিয়ে রইল। তারপর শোয়া থেকে উঠে বসে অনু শান্ত স্বরে রাফিকে বলল, তুমি সত্যি এসেছো রাফি ভাইয়া? রাফি মুচকি হেসে অনুকে বলল, হ্যাঁ আমি সত্যি এসেছি। অনু বিছানা থেকে নেমে রাফিকে হঠাৎ করে জাপটে জড়িয়ে ধরলো। অনুর এমন কাজে রাফি ভীষণ অবাক হলো। রাফি কখনো ভাবেনি অনু এভাবে রাফিকে জড়িয়ে ধরবে। অনুর পুরো শরীর আগুন হয়ে আছে। অনু রাফিকে জড়িয়ে ধরার কারণে রাফি অনুর শরীরের তীব্র জ্বরের তাপ নিজের শরীরের মধ্যে অনুভব করতে পারছে। অনু রাফির বুকে মুখ লুকিয়ে বলল, তুমি আমাকে একটাবার ফোনও দিলে কি হতো? তুমি জানো আমার তোমার জন্য কত চিন্তা হচ্ছিল। আমি তোমাকে কতবার ফোন দিয়েছি, তুমি আমার ফোন একটাবারও ধরোনি। আমার খুব কষ্ট হয়েছে জানো রাফি ভাইয়া। তুমি খুব পচা, আমার কষ্টটা একটু তুমি বোঝো না, এমন করলে কেন তুমি? রাফি অনুর মাথায় হাত বুলিয়ে মনে মনে ভাবতে লাগলো, কি রে অনুর কি হলো, আমাকে ভয় পাচ্ছে না কেন? উল্টো আমার এত কাছে এসে আমাকে জড়িয়ে ধরলো। জ্বরের কারণে অনুর ভয় কি সব চলে গেল নাকি? অনু রাফিকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল, এই রাফি ভাই, শুধু আমি তো তোমাকে জড়িয়ে ধরে রেখেছি, তুমি আমাকে একটু জড়িয়ে ধরো না, আমার খুব কষ্ট হচ্ছে তো। অনুর কথা শুনে রাফি অনুকে জড়িয়ে ধরতেই অনু কাঁদতে লাগলো। অনু কাঁদছে বুঝতে পেরে রাফি অনুকে নিজের কাছ থেকে ছাড়িয়ে অবাক হয়ে বলল, কাঁদছো কেন অনু তুমি? অনু অন্যদিকে তাকিয়ে চোখের জল ফেলে বলল, তোমাকে জড়িয়ে ধরে কেন জানি না আমার খুব ভালো লাগছে।
এই ফ্রেন্ডস, আপনি তো অনেক্সের নাম শুনছেন, অনেক্স হলো ট্রাস্টেড নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে আপনি অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারবে এবং কোন দল প্রচুর গোল করবে তার উপর আপনি বাজি ধরতে পারবেন। তাই অনেক্স বেটে যান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন, প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা, ক্যাসিনো থেকে আসা আন্দার বাহার, জুজু, রোলেট এবং ক্রাশ প্লান সেরা খেলা। আপনার বিজয়টাকে আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন ফোন আপে। তাই দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান এবং আপনি PSL BPL এ 20% গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা বিকাশ থেকে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। অ্যাপটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া আছে।
তোমাকে জড়িয়ে ধরলে আমার মনে এত শান্তি লাগে কেন বলতে পারবা রাফি ভাইয়া? রাফি অনুর কথায় ভীষণ অবাক হলো। এক দৃষ্টিতে অনুর মুখের দিকে রাফি তাকিয়ে রইল। ছোট্ট একটা বিজ্ঞাপন দিয়া লই। অনু রাফির দিকে তাকাতেই দেখতে পেল রাফি অনুর দিকে গম্ভীর চাহনিতে তাকিয়ে আছে। অনু রেগে গিয়ে বলল, এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন রাফি ভাইয়া, আমার বুঝি লজ্জা করে না? রাফি অনুর দুই বাহু ধরে জোর করে অনুকে বিছানায় শুইয়ে দিল। অনুর পাশে বসে গম্ভীর স্বরে রাফি বলল, তুমি অসুস্থ অনু, তুমি কি করছো হয়তো তুমি নিজেও জানো না। এখন একটু রেস্ট নাও, একটু পর দেখবে তুমি একদম ঠিক হয়ে গেছো। অনু রাগী স্বরে রাফিকে বলল, অদ্ভুত তো, আমি কেন জানবো না যে আমি কি করছি? আমার বিছানায় শুয়ে থাকতে একদমই ভালো লাগছে না, আমাকে উঠতে দাও, আমি তোমার বুকে মাথা রেখে ঘুমাবো। রাফি অনুর দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, অনু জেদ করো না, তুমি হয়তো সারা রাত ভালো করে ঘুমাওনি, তোমার শরীর ভীষণ জ্বর, তাই তোমার কিছু ভালো লাগছে না। অনু বিরক্ত স্বরে রাফিকে বলল, তুমি এমন করছো কেন রাফি ভাইয়া? কতদিন পর তোমাকে আমার কাছে পেলাম, কই তোমাকে আমি একটু জড়িয়ে ধরে তোমার বুকে ঘুমাবো, তুমি আমাকে তা করতেই দিচ্ছ না, এটা কোনো কথা? অনু রাফির দিকে মন খারাপের দৃষ্টিতে তাকিয়ে আছে। রাফি অনুর দিকে তাকিয়ে মনে মনে বলল, তুমি এখন আমাকে নিজের কাছে চাইলেও সুস্থ হলে হয়তো তুমি আমাকে ভুলে যাবে অনু, আমাকে এতদিন পর দেখে হয়তো তুমি এমন কাজ করছো, আমি বুঝতে পারলেও তুমি হয়তো বুঝতে পারছো না। অনুর পাশ থেকে রাফি উঠে যেতে নিলেই অনু রাফির হাত চেপে ধরল। রাফি অনুর দিকে ফিরে তাকালেই অনু অসহায় স্বরে বলল, যেও না রাফি ভাইয়া, তুমি চলে গেলে আমি আবারও কষ্ট পাবো, যেও না প্লিজ। রাফি অনুকে শান্ত স্বরে বলল, আমি আবারও ফিরে আসবো অনু, হাতটা ছাড়ো। অনু ভয় পাওয়া স্বরে রাফিকে বলল, না তুমি মিথ্যা বলছো, আমি হাত ছেড়ে দিলে তুমি আমার কাছ থেকে চলে যাবে, আর হয়তো আমার কাছে তুমি ফিরে আসবে না, তুমি চলে গেলে আমি আবারও অসুস্থ হয়ে যাব।
আমেনা বেগম অনুর রুমে এসে দেখতে পেল অনু রাফির হাত চেপে ধরে রেখেছে। আমেনা বেগম অবাক হলে অনুকে রাগী স্বরে আমেনা বেগম বলল, অনু রাফির হাতটা ছাড়ো। অনু শান্ত স্বরে আমেনা বেগমকে বলল, না আমি ছাড়বো না আম্মু, তুমি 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 বলো রাফি ভাইয়াকে আমার কাছে থাকতে, না হলে আমার কাছ থেকে রাফি ভাইয়া চলে যাবে। আমেনা বেগম ধমক দিয়ে অনুকে বলল, এসব কি ধরনের পাগলামি অনু, রাফির হাত ছাড়ো। অনু রেগে গিয়ে আমেনা বেগমকে বলল, আমি রাফি ভাইয়ের হাত ছাড়বো না। আমেনা বেগম অনুর পাগলামো দেখে হতাশ হয়ে রাফিকে বলল, আমার মেয়েটা সারাদিন তোমার চিন্তা করে হয়তো পাগল হয়ে গিয়েছে রাফি, তুমি অনুর পাগলামো দেখে কিছু মনে করো না। রাফি শান্ত স্বরে আমেনা বেগমকে বলল, আমি কিছু মনে করিনি আন্টি, অনু অসুস্থ তাই এমন করছে, আমি সেটা বুঝতে পেরেছি। অনু শোয়া থেকে আবারও উঠে বসলো। রাফির হাত আরও শক্ত করে চেপে ধরে রাগী স্বরে অনু বলল, তুমি আমার কাছে থাকবে, তুমি আমার কাছ থেকে চলে গেলে আমি সব কিছু ভেঙে ফেলবো রাফি ভাইয়া। রাফি অনুর পাগলামো দেখে আর যেতে পারলো না, অনুর পাশেই বসে রইল। আমেনা বেগম মনে মনে ভেবে নিল রাফি এখন অনুর খেয়াল রাখবে, তাই আমেনা বেগম অনুর রুম থেকে বের হয়ে নিজের রুমে চলে গেল। রাফি অনুর কাছে এসে পড়েছে, এখন আর আমেনা বেগমের কোনো চিন্তাই নেই। রাফি অনুর দিকে তাকিয়ে শান্ত স্বরে জিজ্ঞাসা করলো, তুমি এখন কি চাও অনু, বলো তো আমাকে। অনু রাফিকে হাসতে হাসতে বলল, এখন আমি শুধু তোমাকে চাই। রাফি দুষ্ট হাসি এসে নিজের হাত অনুর গালে হালকা স্পর্শ করে বলল, এখন সত্যি আমাকে চাও? চাওয়া বলতে কি বোঝায় বুঝতে পারছো কি অনু? রাফি হঠাৎ অনুর গালে স্পর্শ করে এভাবে জিজ্ঞাসা করায় অনু লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলল। রাফি অনুর গাল থেকে নিজের হাত সরিয়ে নিল। হতাশ হয়ে রাফি মনে মনে বলল, আমি কখনো ভাবতে পারিনি অনু আমার কথা ভেবে ভেবে এমন অসুস্থ হয়ে যাবে। আমি কখনো চাইনি অনু এভাবে অসুস্থ হয়ে থাকুক, কিন্তু আমি বা কি করতাম? অনু যেভাবে আমাকে অপমান করছিল তার জন্য আমি নিজেই কিছুদিন মন খারাপ করে অনুর সাথে দেখা করা, কথা বলা বন্ধ করছিলাম। ভেবেছিলাম আমার মন ভালো হলে অনুর সাথে কিছুদিন পর নিজেই নিজে থেকে আবার দেখা করে কথা বলবো। কে জানতো এরই মাঝে অনু অসুস্থ হয়ে যাবে। অনু রাফির শার্ট ধরে টানতে টানতে বলল, এই রাফি ভাই, হঠাৎ করে চুপ হয়ে গেলে কেন? আমাকে নিয়ে ঘুরতে চলো, আমি তোমার সাথে ঘুরতে যাব, বহুদূর ঘুরতে যাব। রাফি অনুকে মুচকি হেসে বলল, ওকে যেও, কিন্তু তুমি সুস্থ হওয়ার পর, এখন নয়। অনু মন খারাপ করে রাফিকে বলল, তুমি পচা, আমার কথা শোনো না। রাফি অনুকে হেসে বলল, হ্যাঁ, তোমার কাছে যদি আমি পচা হই তাহলে আমি পচা। এছাড়াও পচা ছাড়া তুমি আমাকে আরো অনেকগুলো নাম দিয়েছো যা আমি হজম করে নিয়েছি। এখন তোমাকে একটা কথা বলি অনু, তোমার সেটা শুনতে হবে। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, কি কথা রাফি ভাইয়া বলো। রাফি অনুকে বলল, তুমি অসুস্থ, এখনো ওষুধ খাওনি, তাই আমি তোমার জন্য খাবার এবং ওষুধ নিয়ে আসি। অনু, আর জেদ করো না, তুমি একটু শুয়ে থাকো, আমি একটু পরেই আবার চলে আসব। অনু রেগে গিয়ে রাফিকে বলল, না, তুমি কোথাও যাবে না, তুমি এখানেই আমার কাছে থাকবে। রাফি চোখ বন্ধ করে রাগ কন্ট্রোল করার চেষ্টা করে অনুকে শান্ত স্বরে বলল, অনু জেদ করো না, আমি চলে আসবো বললাম তো। অনু চিৎকার করে রাফিকে বলল, না তুমি কোথাও যাবে না। অনুর এমন জেদ জেদ করাতে রাফির মেজাজ এবার গরম হয়ে গেল। এতবার বলার পরও অনু শুনছে না। রাফি রেগে গিয়ে অনুর ডান হাত শক্ত করে চেপে ধরলো। অনু নিজের হাতের দিকে তাকিয়ে তারপর রাফির দিকে তাকিয়ে ভয় পাওয়ার স্বরে বলল, আমার হাত চেপে ধরছো কেন? আমি ব্যথা পাচ্ছি। রাফি অনুর আরও কাছে এগিয়ে এসে রাগী স্বরে বলল, তুমি আমাকে রাগিয়ে দিয়েছো, আমি কি বলছি কথা কানে যায় না তোমার? চুপচাপ শুয়ে থাকো, না হলে এখনই তোমার জ্বরের শরীরে তোমার গালে এমন এক বন চটকনা মারমু। অনু রাফির কথা শুনে ভয় পেয়ে শুয়ে পড়ল। রাফি হেসে অনুকে বলল, এই তো গুড গার্ল। অনু মন খারাপ করে রাফিকে বলল, তুমি খুব খারাপ, তুমি bad boy, I hate you. Rafi অনুর কথা শুনে হাসতে হাসতে বলল, you hate me, okay fine, but I love. Rafi অনুকে বলতে গিয়েও থেমে গেল। রাফি নিজের উপর নিজেরই রাগ হলো। রাফি মনে মনে বলল, এসব আমি কি বলতে যাচ্ছিলাম, আমি ইম্পসিবল, আমি কোনোদিন কাউকে ভালোবাসিনি, ভালোবাসবো না। অনু শোয়া থেকে উঠে বসে রাফির মুখের দিকে তাকিয়ে রইল। অনু রাফিকে জিজ্ঞাসা করলো, তুমি আমাকে কি বলতে চাইছিলে রাফি ভাইয়া? রাফি অনুর মুখের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলল, কিছু না। রাফি অনুর রুম থেকে বের হয়ে চলে গেল। অনু মন খারাপ করে বলল, রাফি ভাইয়া চলে গেলে আবার ফিরে আসবে তো? রাফি বাইরে বের হয়ে অনুর জন্য ওষুধ এবং খাবার কিনে নিয়ে আবারও অনুর বাসায় এসে পড়ে। অনুর রুমে ঢুকে রাফি দেখলো অনু ঘুমিয়ে পড়ছে। ঘুমন্ত অনুকে দেখে রাফির মনে হলো একটা বাচ্চা মেয়ে ঘুমিয়ে আছে। অনু ঘুমিয়ে থাকলে বুঝি অনুকে এতটা বাচ্চা লাগে। রাফি টেবিলে খাবার এবং ওষুধগুলো রেখে অনুর মুখের দিকে তাকিয়ে থাকে। অনুর কপালে রাফি নিজের অজান্তে এগিয়ে গিয়ে গভীর চুমু দিল। অনু সাথে সাথে চোখ খুলে রাফিকে চোখের সামনে দেখলো। অনু শোয়া থেকে উঠে বসলো। নিজের কপালে হাত দিয়ে অনু অবাক হয়ে রাফিকে জিজ্ঞাসা করলো, তুমি আমার কপালে কি করছো রাফি ভাইয়া? নরম কিছু আমার কপালে অনুভব করলাম। রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, কিছু না, এটা তোমার মনের ভুল ছিল অনু। অনু রাফির মুখের দিকে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি আমার কপালে একটু আগে চুমু দিয়েছো তাই না? আমি ঠিক বলছি তো? রাফি অনুর দিকে তাকিয়ে বলল, হ্যাঁ আমি তোমার কপালে চুমু দিয়েছি, কি করবে? অনু কয়েক সেকেন্ড রাফির দিকে হা করে তাকিয়ে রইল। অনু শুকনো ঢুক গিলে ভয় পাওয়া স্বরে বলল, আমি তো ঘুমিয়ে পড়ছিলাম, তাই তেমন কিছু বুঝতে পারিনি যে আমার সাথে তুমি কি করছো। আচ্ছা রাফি ভাইয়া, তুমি আমার সাথে আর কিছু করোনি তো? রাফি রাগী স্বরে অনুকে বলল, মানে তোমার সাথে আমি আর কি করব? অনু রাফির একদম কাছে এগিয়ে এসে বলল, তুমি আর কোথায় কোথায় আমাকে চুমু দিয়েছো বলো তো রাফি ভাইয়া? একদম সত্যি কথা বলবে, একটু মিথ্যা কথা কিন্তু বলবে না। অনুর কথা শুনে রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, তোমাকে আর অনেক জায়গায় চুমু দিয়েছি, এবার শুনে তোমার শান্তি হয়েছে? রাফির কথা শুনে অনুর এবার ভীষণ কান্না পেল। অনু কান্না করে ভয় পাওয়া স্বরে রাফিকে বলল, তুমি আমার আরো অনেক জায়গায় চুমু দিয়েছো, তার মানে আমার ইজ্জত তুমি নষ্ট করে দিয়েছো। তুমি এতটা খারাপ রাফি ভাইয়া। রাফি এবার রেগে গিয়ে অনুর দু হাত শক্ত করে চেপে ধরে অনুকে টেনে নিজের কাছে নিয়ে এসে বলল, আমি শুধু তোর কপালে চুমু দিয়েছি, তাও কেন উল্টাপাল্টা কথা বলছিস? অনু, আমাকে তোর এতটাই খারাপ বলে মনে হয়? কতদিন ধরে চিনিস আমাকে? অনু রাফির চোখে রাগ দেখে ভয়ে চুপ হয়ে রইল, কিছু বলতে পারলো না। রাফি এত শক্ত করে অনুর দু হাত চেপে ধরছে, অনুর হাত মনে হয় ভেঙেই যাবে। অনু কাঁদতে কাঁদতে বলল, আমি বুঝতে পারিনি আমার হাত ব্যথা লাগছে, ছাড়ো আমাকে, তুমি শুধু আমাকে কষ্ট দাও। অনুর কথা শুনে রাফি অনুকে ছেড়ে দিল। অনু রাফিকে ভয় পেয়ে রাফির থেকে দূরে গিয়ে বসলো। রাফি বুঝতে পেরে মনে মনে বলল, এটা আমি কি করছিলাম? অনুর জ্বরের শরীরে এভাবে অনুকে আঘাত দেওয়া আমার ঠিক হয়নি। কেন যে এত আমি রেগে যাই, কেন আমি রাগকে কন্ট্রোল করতে পারি না। রাফির নিজেকে খুব অপরাধী লাগছিল। অসহায় দৃষ্টিতে রাফি অনুর দিকে তাকালো। রাফি বসা থেকে উঠে টেবিল থেকে খাবার প্লেট নিয়ে অনুর দিকে এগিয়ে গেল। অনু অন্যদিকে মুখ ঘুরে বসে আছে। রাফি অনুকে শান্ত স্বরে বলল, অনু খাবার খেয়ে নাও। অনু খাবারের দিকে তাকিয়ে দেখলো প্লেটে খিচুড়ি। রাফির দিকে তাকিয়ে অনু গম্ভীর স্বরে বলল, আমি খিচুড়ি খাবো না। রাফি অনুকে জিজ্ঞাসা করলো, তাহলে তুমি কি খাবে? অনু বসা থেকে শুয়ে পড়ে কাঁথা জড়িয়ে নিল। অনুর এমন কাজে রাফি অনুর দিকে গম্ভীর হয়ে তাকিয়ে রইল। অনু মন খারাপ করে রাফিকে বলল, তুমি আমাকে বকা দিয়েছো, আবার আমার হাতে তুমি ব্যথা দিয়েছো, তাই আমি কিছু খাবো না। রাফি খাবার হাতে নিয়ে অনুর পাশে বসে বলল, অনু জেদ করো না, আমি তোমার উপর একটু বেশি রাগ দেখিয়ে ফেলেছি, তাই না? I am really sorry Anu, আর এমন করবো না। এবার তো খাবার খেয়ে নাও, তোমার ওষুধ খেতে হবে। অনু রাফির দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, আমি খাবারও খাবো না, ওষুধও খাবো না। রাফি অনুর দিকে রাগী দৃষ্টিতে তাকালো। রাফির এমন রাগী দৃষ্টি দেখে অনু মুখে কাঁথা দিয়ে নিল। অনু কাঁথার নিচে মনে মনে বলল, আমাকে আবার রাফি ভাইয়া মারবে না তো? রাফি খাবারটা বিছানার এক পাশে রেখে অনুর গায়ে থেকে কাঁথাটা এক টান দিয়ে সরিয়ে দিল। অনু শোয়া থেকে উঠে বসে মন খারাপ করে রাফিকে বলল, আমি বললাম তো রাফি ভাইয়া, এই খাবার আমি খাবো না, আমার কিছু ভালো লাগছে না। রাফি কাঁথাটা হাতের মুঠোয় নিয়ে অনুর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, খাবার খাবে নাকি আমার হাতে মার খাবে, কোনটা চাও? দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করতে হবে তোমাকে, তোমার জন্য টাইম 10 সেকেন্ড। অনু ভয় পেয়ে তাড়াতাড়ি করে রাফিকে বলল, আচ্ছা ঠিক আছে, আমি খাবো। অনুর উত্তর শুনে রাফি মুচকি হাসলো, কিন্তু অনু হাসি মুখেই রাফির দিকে তাকিয়ে বলল, আমি খাবার খাবো, কিন্তু এই খিচুড়ি আমি খাবো না। রাফি কপাল কুঁচকে অনুকে বলল, তাহলে তুমি কি খাবে অনু? অনু দাঁত বের করে হেসে রাফিকে বলল, কি আর খাবো, আমি তোমার হাতের বানানো চিকেন স্যুপ খাবো।
আমার তোমার হাতের বানানো চিকেন স্যুপ খেতে খুব ভীষণ ইচ্ছা করছে, তাড়াতাড়ি বানিয়ে নিয়ে আসো my dear sweet Rafi ভাইয়া। রাফি অনুর কথা শুনে হেসে বলল, কিন্তু আমি যে রান্না করতে পারি না অনু, তাই তোমার জন্য আমি চিকেন স্যুপ বানাতেও পারবো না। বায়না না করে খিচুড়িটা খেয়ে নাও। অনু রাগী স্বরে রাফিকে বলল, তাহলে আমি কিছুই খাবো না, তোমার খিচুড়ি আর ওষুধ দূরে নিয়ে রাখো। রাফি অনুকে শান্ত স্বরে বলল, আমি তাহলে আন্টিকে বলি তোমার জন্য চিকেন স্যুপ বানিয়ে নিয়ে আসতে, তাহলেই তো হলো। অনু রাফিকে গম্ভীর স্বরে বলল, আমি আম্মুর বানানো চিকেন স্যুপ খাবো না, না না না, তোমাকেই আমার জন্য চিকেন স্যুপ বানাতে হবে। রাফি ভীষণ চিন্তায় পড়ে গেল, জীবনও রাফি রান্নাঘরের ধারের কাছেও যায়নি, আর এখন অনুর জন্য শেষে কিনা রান্নাঘরে গিয়ে খাবার বানাতে হবে। রাফি অনুর দিকে তাকিয়ে অসহায় স্বরে বলল, আমি রান্না করতে পারি না অনু, কিভাবে আমি রান্না করব তুমিই বলো। অনু হেসে রাফিকে বলল, কিভাবে আবার ইউটিউব থেকে দেখে শিখে নিয়ে আমার জন্য চিকেন স্যুপ বানিয়ে নিয়ে আসো। রাফি অনুকে শান্ত স্বরে বলল, আমি বাইরে থেকে তোমার জন্য চিকেন স্যুপ নিয়ে আসি, তাহলে হবে না? অনু রাগী স্বরে রাফিকে বলল, একদমই হবে না, তোমাকে নিজের হাতেই আমার জন্য চিকেন স্যুপ বানাতে হবে। যাও যাও তাড়াতাড়ি ইউটিউবে রান্না দেখে আমার জন্য চিকেন স্যুপ বানিয়ে নিয়ে আসো, ভীষণ খিদে পেয়েছে আমার। রাফি অনুর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে অনুর রুম থেকে বের হয়ে রান্নাঘরে চলে গেল। অনু রাফিকে এভাবে হেনস্থা করতে পেরে ভীষণ হাসতে লাগলো। অনু মনে মনে বলল, এখন আমার জন্য খেটে খুঁটে রান্না করো রাফি ভাইয়া, অনেক জ্বালিয়েছো আমাকে, এবার বুঝো মজা। রাফি রান্নাঘরে গিয়ে পাতিল আর খুন্তি হাতে নিয়ে রাগে ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগলো। রাফি কপাল কুঁচকে মনে মনে বলল, একটু পিচ্ছি মেয়ে আমাকে দিয়ে কিনা রান্না করাচ্ছে, যেই আমি কোনোদিন নিজ থেকে একটা কফি পর্যন্ত বানিয়ে খাইনি। রাফিকে রান্নাঘরের দিকে যেতে দেখে অনুর মা আমেনা বেগম রান্নাঘরে গিয়ে রাফিকে জিজ্ঞাসা করলো, রাফি বাবা তুমি রান্নাঘরে কি করছো? অনু তোমাকে সামনে না পেলে যদি আবার রাগারাগি করে তখন কি হবে? আমার মেয়েটা তো অসুস্থ, এই সময় অনু তোমাকে সামনে না পেলে আরো অসুস্থ হবে। রাফি হতাশ স্বরে আমেনা বেগমকে বলল, আন্টি আপনার মেয়ে আমার 12টা বাজিয়ে সেরেছে, এখন আমার আপনার মেয়ের জন্য রান্না করতে হবে। অনুর এখন আমাকে দরকার নেই, অনুর এখন দরকার হলো আমার বানানো চিকেন স্যুপ। আমেনা বেগম অবাক হয়ে রাফিকে বলল, কি বলছো তুমি রাফি, তোমার রান্না করতে হবে না, আমি অনুর জন্য চিকেন স্যুপ বানিয়ে নিচ্ছি। রাফি আমেনা বেগমকে শান্ত স্বরে বলল, না আন্টি তা হবে না, অনু আমার হাতের রান্নাই খেতে চেয়েছে, আমাকে চিকেন স্যুপ রান্না করতে হবে। আমেনা বেগম চিন্তিত স্বরে রাফিকে বলল, কিন্তু তুমি কি করে রান্না করবে বাবা, তুমি কি রান্না করতে পারো? রাফি মন খারাপ করে আমেনা বেগমকে বলল, আমি রান্না করতে পারি না আন্টি, এখন ইউটিউব থেকে দেখে চিকেন স্যুপ বানাবো। আমেনা বেগম রাফিকে বলল, তাহলে আমি তোমাকে চিকেন স্যুপ বানাতে হেল্প করি। রাফি হেসে আমেনা বেগমকে বলল, না আন্টি, আমার জন্য আপনার কষ্ট করে রান্নায় হেল্প করতে হবে না, আমি একাই অনুর জন্য চিকেন স্যুপ বানাতে পারবো। আমেনা বেগম রাফিকে শান্ত স্বরে বলল, তাহলে তুমি অনুর জন্য চিকেন স্যুপ বানাও রাফি, আমি অনুর রুমে গেলাম। আমেনা বেগম রান্নাঘর থেকে চলে চলে গেল। রাফি ফ্রিজ থেকে মুরগির লেগ পিস কেটে কুচি কুচি করে নিল। তারপর ইউটিউব থেকে রাফি দেখতে লাগলো কিভাবে চিকেন স্যুপ বানাতে হয়। আমেনা বেগম অনুর রুমে গিয়ে অনুকে জিজ্ঞাসা করলো, কিরে তুই রাফিকে রান্না করতে বলছিস কেন? অনু আমেনা বেগমকে হেসে বলল, আম্মু, আমার রাফি ভাইয়ার হাতের রান্না খেতে মন চেয়েছে, তাই আমি বলছি রাফি ভাইয়াকে আমার জন্য চিকেন স্যুপ বানাতে। আমেনা বেগম মন খারাপ করে অনুকে বলল, কিন্তু ছেলেটা তো কোনোদিন রান্না করেনি, তোর জন্য রাফি কত কষ্ট হচ্ছে। অনু গম্ভীর স্বরে আমেনা বেগমকে বলল, আম্মু তুমি শুধু রাফি ভাইয়ের কষ্ট দেখতে পাও, আমার কষ্ট দেখতে পাও না। আমেনা বেগম অনুকে রাগী স্বরে বলল, তোর সাথে আমার কথা বলে লাভ নেই। আমেনা বেগম অনুর রুম থেকে বের হয়ে নিজের রুমে চলে গেল। অনু যে কেন রাফিকে এভাবে কষ্ট দিচ্ছে আমেনা বেগম বুঝতে পারছে না। রান্না করতে গিয়ে আগুনের তাপে রাফি ভীষণ ঘেমে যাচ্ছে, রুমাল দিয়ে বারবার মুখ থেকে ঘাম মুছছে। রাফি খুন্তি দিয়ে রান্না করতে লাগলো। রাফি চিকেন স্যুপ বানাচ্ছে আর মনে মনে বলল, আহ এ জীবন, আমার আর কি কি করতে হবে জানি না। অনু এই কয়েকদিনে আমার অবস্থা 12টা বাজিয়ে দিয়েছে, কি জানি রান্নাটা ভালো হবে কি না, জীবনও তো আমি রান্না করিনি। অনু তোমার জন্য চিকেন স্যুপ বানিয়েছি, আমার রান্না ভালো হলেও তোমাকে খেতে হবে, আর যদি রান্না ভালো না হয় তবুও তোমাকে এই চিকেন স্যুপই খেতে হবে। আমার বানানো চিকেন স্যুপ বলে কথা, খেতে তো তোমাকে হবেই অনু। বেশ অনেকক্ষণ সময় পার হয়ে গেছে, অনু সেই কখন থেকেই বিছানায় বসে আছে, রাফির খাবার নিয়ে আসার নাম নেই। অনু খুব বিরক্ত লাগছে। অবশেষে রাফি অনুর জন্য চিকেন স্যুপ নিয়ে আসলো। অনু চিকেন স্যুপটা দেখছে, আচ্ছা এটা কি অনু খেতে পারবে? খাওয়ার মতো হবে তো? রাফি এসে অনুকে বলল, এই নাও অনু, এবার তোমার স্বাদের চিকেন স্যুপটা তুমি খেয়ে নাও, আমি অনেক কষ্ট করে তোমার জন্য বানিয়ে নিয়ে এসেছি। অনু রাফির মুখের দিকে একবার তাকিয়ে বাটির মধ্যে থাকা চিকেন স্যুপের দিকে তাকালো। হাতে চামচটা নিয়ে অনু চিকেন স্যুপ খেয়ে চোখ বড় বড় করে রাফির দিকে তাকালো। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, রান্না ভালো হয়নি। অনু অবাক হয়ে রাফিকে বলল, এই চিকেন স্যুপটা তুমি বানিয়েছো? রাফি অনুকে বলল, হ্যাঁ আমি বানিয়েছি। অনু খুশি হয়ে রাফিকে বলল, চিকেন স্যুপটা খেতে অনেক মজা হয়েছে রাফি ভাইয়া, আমি তো ভাবতেই পারছি না এটা তোমার নিজের হাতের প্রথম রান্না, ওয়াও। রাফি অনুর কথায় খুশি হলো, যাক এত কষ্ট করে অনুর জন্য রান্নাটা বৃথা যায়নি। রাফি অনুকে বলল, আমি একটু খেয়ে দেখব, দেখি চামচটা দাও। অনু রাফির দিকে চামচ এগিয়ে দিল। রাফি অনুর বাটি থেকে এক চামচ স্যুপ খেয়ে দেখলো, আসলেই অনু ঠিক বলছে, রাফির জীবনের প্রথম রান্না খারাপ হয়নি। অনু স্যুপ খেতে খেতে বলল, রাফি ভাইয়া, তুমি আমার মুখের স্যুপটা খেলে? রাফি অনুকে জিজ্ঞাসা করলো, তো কি হয়েছে? অনু মাথা নিচু করে রাফিকে বলল, কিছু হয়নি। রাফি অনুকে বলল, চুপচাপ স্যুপ খেয়ে নাও, তোমার ওষুধ খেতে হবে। অনু রাফিকে হাসি মুখে বলল, রাফি ভাইয়া, তোমার হাতের রান্না অনেক ভালো, মাঝে মাঝে আমার জন্য রান্না করবে তো? রাফি চেয়ারে বসে অনুকে বলল, হ্যাঁ, তুমি বললে অবশ্যই তোমার জন্য আমি রান্না করব অনু। অনু স্যুপ খাওয়া শেষ হলে রাফি অনুকে নিজের হাতে ওষুধ খাইয়ে দেয়। অনুকে রাফি জ্বরের ওষুধের সাথে ঘুমের ওষুধও খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিল। অনুর পাশে অনেকক্ষণ রাফি বসেছিল। অনু বিছানায় শুয়ে চোখ বন্ধ করে শুয়ে আছে। রাফি অনুর মাথায় হাত বুলিয়ে রুম থেকে চলে গেল। রাফি ড্রয়িং রুমে গেলে আমেনা বেগম নিজের রুম থেকে বেরিয়ে রাফিকে বলল, অনু এখন ঠিক আছে তো বাবা? আমার মেয়েটা আর পাগলামি করবে না তো? রাফি হেসে আমেনা বেগমকে বলল, না আন্টি, অনু আর পাগলামি করবে না, অনুকে আমি ওষুধ খাইয়ে দিয়েছি, সাথে ঘুমের ওষুধও, অনু এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে অনু ঠিক হয়ে যাবে। আমেনা বেগম রাফিকে বলল, অনু তোমাকে ভীষণ কষ্ট দিয়েছে, এত অপমান করেছে, তাও তুমি অনুর জন্য যা করলে সত্যি আমরা তোমার কাছে ঋণী হয়ে থাকবো বাবা। রাফি আমেনা বেগমকে বলল, আন্টি, অনুর জন্য আমার এসব করলেই আপনাদের আমার কাছে ঋণী হয়ে থাকতে হবে এমন কোনো কথা নেই। অনু তো আমার হবু স্ত্রী, আমি আমার হবু স্ত্রীর জন্য এতটুকু করতে পারি না, এটা আমার কর্তব্য। আমেনা বেগম রাফিকে জিজ্ঞাসা করলো, অনু তোমার হবু স্ত্রী মানে? রাফি, বাবা, অনু তো তোমাকে বিয়েই করতে চায় না। রাফি মুচকি হেসে আমেনা বেগমকে বলল, কিন্তু আমি অনুকে বিয়ে করতে চাই আন্টি, আজ হোক বা কাল আমাকে অনুর বিয়ে করতেই হবে। আমেনা বেগম রাফির কথা শুনে নিস্তব্ধ হয়ে গেল। রাফি আর কথা না বাড়িয়ে অনুর বাসা থেকে বের হয়ে গেল। এখন বিকালবেলা অনুর চোখ খুলে চারপাশটা দেখলো, মাথাটা অনুর ভীষণ ব্যথা করছে। অনু আস্তে আস্তে করে শোয়া থেকে উঠে বসলো। ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 4:30 বাজে। বিছানা থেকে নেমে অনু বারান্দায় চলে গেল। আজ সারাদিন কি হয়েছে মনে করতেই অনু অবাক হলো। রাফিকে অনু যা জ্বালিয়েছে তা মনে হতেই অনুর মন খারাপ হলো। অনু মনে মনে বলল, আমি যতটা রাফি ভাইয়াকে খারাপ ভেবেছিলাম ততটা খারাপ কিন্তু রাফি ভাইয়া নয়। রাগী হলেও রাফি ভাইয়ার মনটা বেশ ভালো। আমার কত সেবা করলো, আমার জন্য রান্না করলো, আর আমি রাফি ভাইয়াকে কি পচা পচা কথা বলে ফেলছি। আবার রাফি ভাইয়াকে দিয়ে জোর করে আমি আমার জন্য রান্না করিয়েছি। সি, লজ্জা হওয়া উচিত আমার। এতটা বেহায়া কিভাবে হলাম আমি? এমন সময় অনুর ফোনে কল এলো। রাফি ফোন করছে। অনু ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে রাফি অনুকে বলল, এখন কেমন আছো অনু? অনুর ভীষণ লজ্জা লাগছে। রাফির সাথে অনু যা যা করছে তাতে লজ্জা পাওয়ারই কথা। অনু শান্ত স্বরে রাফিকে বলল, আমি ভালো আছি রাফি ভাইয়া। রাফি এসে অনুকে বলল, আজ তো আমাকে তুমি খুব জ্বালিয়েছো, মনে আছে তোমার সেসব কথা? অনু মন খারাপ করে রাফিকে বলল, মনে আছে, সেজন্যই I am sorry.
রাফি ধমক দিয়ে অনুকে বলল, এই মেয়ে, তোমাকে আমি সরি বলতে বলছি, তাহলে আমাকে সরি বলছো কেন? তুমি জানো তোমার জ্বরের ঘোরে সেই পাগলামি আমার কত ভালো লেগেছে। অনু লজ্জা পেয়ে রাফিকে বলল। গাইস, আজকের পার্টটা এখানে শেষ। Video like target 2K, one day 2K like complete করে দিবা। আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হইব পার্ট 5-এ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।